আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তৈরি করব লিচুর আচার। এখন লিচুর সিজন, গাছে ভরপুর লিচু, জ্যৈষ্ঠ মাস। তো আজকে একদম নতুন পদ্ধতিতে আজকে আমি লিচুর আচারটি তৈরি করে দেখাবো। তো এই জন্য প্রথমে আমি লিচুর আচারগুলো তৈরি করার জন্য লিচুগুলোকে ভালো করে ছুলে বিচি ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে এগুলো পানিগুলো জড়িয়ে নিব। তারপরে এই আচারগুলো তৈরি করার জন্য অন্যান্য বাদ বাকি উপকরণগুলো নিয়ে নিব। তো যারা আমার ভিডিওটি দেখেন তারা আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালোবাসার পূর্ণতা পেলেই আমি সামনে এগিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন এগুলো আচার তৈরি করার জন্য প্রথমে আমি মোচগুলো টেলে নিয়েছি। এখন এগুলো একটু হালকা ফাঁকি করে নিব। আর সাথে পাঁচফোড়ন। লিচুর আচারের জন্য তেমন কোনো উপকরণের প্রয়োজন নেই। আর লিচুর আচারটা কিন্তু আপনি বছর ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর লিচুর ফ্লেভারটা ধরে রাখার জন্য এত উপকরণ বা এত মশলা দিলে দেখা যায় যে এটার ঘ্রাণটা নষ্ট হয়ে যেতে পারে। তো এগুলো তৈরি করার জন্য আমি মাটির চুলায় প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি তেল। এই জায়গায় আপনি যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, সয়াবিন আর সরিষার তেল যে কোনো একটা দিলেই হলো। তো এতে আমি কিছু গরম মশলা দিয়েছি, দারচিনি, তেজপাতা আর দিয়ে এবার আমি লিচুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এগুলো দিলে দেখা যায় যে অনেক পানি ওঠে, তো এগুলো আস্তে আস্তে জাল দিয়ে তারপরে পানিটা শুকিয়ে নিতে হয়। আসলে লেচু খুবই সুস্বাদু একটি খাবার। আর আমাদের এই জায়গায় এখন লিচুর সিজন, গাছে প্রচুর লিচু। তো এই লিচুগুলো সংরক্ষণ করে রাখার জন্যই এই ব্যবস্থা। আপনার যখন মন চাইবে তখনই লিচু খেতে চাইলে এরকম করে আচার দিয়ে রেখে দিতে পারেন। আর এইভাবে লিচুর আচার ছোট থেকে বড় সকলেরই কিন্তু অনেক প্রিয়। আর এটা খুব একটা ঝাল ব্যবহার করব না, হালকা ঝাল দিব যাতে করে বাচ্চারাও খেতে পারে। তো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
এগুলো আস্তে আস্তে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এতে চিনি। আপনি ইচ্ছে করলে গুঁড়ো দিতে পারেন, কারণ এটা ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে চিনি দিতে হবে। যার সাধ্যে মধ্যে যেটা পাওয়া যায়, যেমন চিনি হলে চিনি, গুড় হলে গুড়। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি বাদবাকি মশলাগুলো দিয়ে দিব। আর এই লিচুর আচারটা দেওয়ার জন্য আমি ভালো ভালো লিচু গাছ থেকে পেড়ে সংরক্ষণ করে নিয়েছি। আপনি ইচ্ছে করলে এটা আমাদের এই জায়গায় প্রচুর ঘাস, গাছ থেকেও নিতে পারি বা কিনে আনতেও পারি, এটা যার যার ব্যাপার। তো দেখেন আমি এগুলো লিচুর আচারে মরিচটা যে ফাঁকি করে নিয়েছিলাম, গরম মশলা, পাঁচফোড়ন এগুলো সব একে একে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এই আচারটা ভালো করে পানিগুলো শুকিয়ে নেব। এটা শুকনো হয়ে আসলে এটার কালারটা কিন্তু অনেক লোভনীয় হবে, আর এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আর দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা সময়ই চলে গেছে। আচারটা পরায় তৈরি করা শেষের দিকে পানিটা অনেক শুকিয়ে গেছে। এখন শুধু শুকনো আবাটা এসে কালারটা হলেই বাস আচারটা তৈরি হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আচারটা কি সুন্দর কালার এসেছে। আর এটা যেহেতু শুকনো আচার তেলে দেওয়া, তাই এটা ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে আপনি রেখে দিতে পারেন। এভাবে লিচু আচার তৈরি করে খাবেন, স্বাদ আপনার মুখে লেগে থাকবে। তো আপনাদের সাথে অনেক কথাই হলো, অনেক কিছুই হলো। তো আজকে এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।